Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে ইউনিভার্স তোমাকে কোনো মেসেজ দিতে চায়, যার জন্যই এই রিডিং তোমার কাছে পৌঁছেছে। এটাকে একদমই স্কিপ করো না, অবশ্যই রিডিংটা দেখো এবং অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ইউনিভার্স তোমার কাছে এই মেসেজ পৌঁছে দিয়েছে মানেই অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য কোনো মেসেজ আছে। ওকে, যারা নতুন এই চ্যানেলে এসেছো তাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে, এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। ওকে, সো আজকে যেটা চ্যানেলিং ডাউনলোড, যে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, যাদের এখনও সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে কিংবা লাভার্স হতে পারে, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে। সো কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। এবং যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তোমার পার্টনারের সাথে, তো তোমার পার্টনার তোমাকে কিছু বলতে চায় বা কিছু মেসেজ তোমাকে দিতে চায়, এটাই চ্যানেলিং ডাউনলোড। যে কিছু বলতে চাই যেটা সে সামনে বলতে পারছে না, সেটা তার অপরাধ বোধেই সে বলতে পারছে না, কারণ এরকম ইনটিউশন আসছে আমার, সে তার অপরাধ বোধেই বলতে পারছে না এবং সে নিজের অপরাধ বোধে সে ভীষণভাবে ভুগছে। সো দেখব এই বিষয়ে ইউনিভার্স তোমাকে কি জানায় এবং তোমার প্রিয় মানুষ বা তোমার পার্টনার যে, সে তোমাকে কি বলতে চাইছে যেটা সে বলতে পারছে না। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। Okay, thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার কি বলতে চাই আমার ভিউয়ার্সকে, my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much, thank you universe, thank you মা রাধা, হে কৃষ্ণ মনোহারিণী, হে কৃষ্ণ মনোহারিণী, thank you so much. অনেকগুলো একসাথে এসেছে, সো এতগুলো নেব না। My dear divine, my dear ancestor, please guide করো। কি বলতে চাইছে আমার ভিউয়ার্সের পার্টনার, আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চাইছে, আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চাইছে। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you, thank you মা Radha, thank you, thank you universe, thank you so much my dear divine. Okay, Seven of Cup and Three of Cups. Okay. My dear divine, my dear ancestor, কি বলতে চাই, কি মেসেজ দিতে চাই, ও কি মেসেজ দিতে চাই। Four of Pentacle, my dear divine, my dear ancestor. Okay, Two of Wands and the Sun. My dear divine, my dear ancestor. Okay. My dear divine, my dear ancestor. Okay. Thank you. Thank you so much, universe. Thank you. Oof. Okay. দেখো, the bottom of the deck, Five of Cup. Okay. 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 দেখো, তোমার পার্টনার তোমাকে কি মেসেজ দিতে চাইছে, কি জানাতে চাইছে। ওকে, সো সে প্রথমত তোমাকে এটাই বলতে চাইছে যে সে পাস্টে অনেক চয়েস করেছিল, তোমাকে বাদ দিয়ে অনেক চয়েস সে লাইফে করেছে, যেটা তার জীবনে একটা বড় ভুল সে এখন বুঝতে পারছে। যার জন্য দেখো বটম অফ the deck এসেছে ফাইভ অফ কাপ। সে কিন্তু গিল্ট ফিল করছে অলরেডি, সে কিন্তু অলরেডি অপরাধ বোধে ভুগছে। তার কারণ সে পাস্টে অনেক চয়েস করেছিল তোমাকে বাদ দিয়ে, তোমাকে বাদ দিয়ে বা তোমাকে এখানে থার্ড পার্টিও সিচুয়েশন হতে পারে, যেটা আমার চ্যানেলিং হচ্ছে থার্ড পার্টি সিচুয়েশন। এই থার্ড পার্টি বলতে মাদার ফিগারও হতে পারে, এক্সট্রা অ্যাফেয়ারও হতে পারে। ওকে, সো সে কিন্তু তোমাকে বাদ দিয়ে অন্য কাউকে চয়েস করেছিল এবং সেটা সে তার জীবনে যে কত বড় ভুল সিদ্ধান্ত সে নিয়েছে সে এখন বুঝতে পারছে, যার জন্য সে এই সমস্ত চয়েস থেকে সে মুভ অন করতে চাইছে, মুভ অন করছে। তার কারণ সে বুঝতে পেরেছে এবং এই সমস্ত সিচুয়েশানে পড়ে তার লাইফে সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, তার লাইফে যেন নেগেটিভিটিতে ভরে গেছে এবং যাদেরকে সে চয়েস করেছিল সেই সব মানুষ কিন্তু পুরোপুরি নেগেটিভ মাইন্ডে, সেটা কিন্তু বুঝতে পেরেছে। কারণ তাদের মধ্যে কোনো পজিটিভিটি নেই, তাদের মধ্যে কোনো ভালো কিছু নেই যেটা মানসিকভাবে সে সেখানে ভালো থাকবে। ওকে, তারা তাকে সম্পূর্ণ ইউজ করার জন্য তাকে ব্যবহার করেছে। তোমাকে এটা সে বলতে চাইছে যে সে ভুল করেছে, সেটা সে বুঝতে পারছে। সেটাই সে তোমাকে এই মেসেজে এটাই জানাচ্ছে যে সে ভুল করেছে, সে এটাই জানাতে চাইছে। দেখো, সে এই সমস্ত সিচুয়েশানে এবং তার লাইফে যে পুরো নেগেটিভিটি ভরে গেছে, তার লাইফটাকে সম্পূর্ণ বাধাই সৃষ্টি হয়েছে, তার কর্মক্ষেত্রে বাধা, তার লাইফে বাধা এবং তার জীবনে ভালো কিছু যেন স্টাক হয়ে গেছে সেটা সে ফিল করে। এবং সে এটাই ফিল করে যে সে নিজে থেকে এই সমস্ত চয়েস করেছিল বলেই তার লাইফে আজকে এরকম একটা বাধার সৃষ্টি হয়েছে, তার লাইফে পুরো ব্লকেজ ক্রিয়েট করেছে তার নিজের করা কর্ম। কারণ এই সমস্ত মানুষকে যে চয়েস করেছে সে যে কত বড় ভুল করেছে এখন কিন্তু সে বুঝতে পারছে, যার জন্যই সে কিন্তু এখানে দেখো ফাইভ অফ কাপ, সে কিন্তু গিল্ট ফিল করছে, সে একা হয়ে গেছে এবং সে অপরাধ বোধে ভুগছে। সেই মেসেজটাই তোমাকে দিতে চাই যে তার লাইফে যত রকম সে চয়েস করেছিল, তার লাইফে যে যত যাকেই সে গুরুত্ব দিয়েছিল, তারা আসলে কতটা গুরুত্ব দেওয়ার মতো বা তোমাকে বাদ দিয়ে তাদেরকে যে গুরুত্ব দিয়েছিলে তারা তাকে কি রিটার্ন করেছে সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। এবং সে এটাও বুঝতে পেরেছে সেখান থেকেই কিন্তু সে সেখানে থেকেই বা সে সমস্ত মানুষকে চয়েস করেই কিন্তু তার জীবনে বড় ভুল করেছে। এই মেসেজ সে তোমাকে দিতে চায়। দেখো তার পেছনে কিন্তু এখনও দুটো কাপ পড়ে আছে, কিন্তু সে দেখছে তার এই পড়ে থাকা কাপের দিকে, মানে যার সাথে তার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। কারণ সে জানে সেখানে ইমোশনাল জায়গা রয়েছে, সেখানেই সে মানসিকভাবে সে অ্যাটাচমেন্ট ছিল এবং সেখানেই সে মানসিকভাবে সুখী ছিল। ওকে, সো এটাই সে এখন বুঝতে পারছে, যার জন্যই সে কিন্তু ফাইভ অফ কাপ মানে একা হয়ে গেছে এবং সে গিল্ট ফিল করছে, সে অপরাধ বোধে ভুগছে। ওকে, এবং দেখো সে এটা জানে তুমি সবসময় নিজের ওপর ফোকাস এবং তুমি সবসময় তোমার থেকে 100% দিয়েছো, সেটা সে কিন্তু এটাও জানে যে তুমি কখনো তার কাছে কোনো কিছু লোভ করা বা তার কাছ থেকে কোনো কিছু নেওয়ার মানে কোনো স্বার্থ ছিল না তোমার, তোমার মধ্যে একটা নিঃস্বার্থ ভালোবাসা ছিল এবং তুমি সবসময় তার প্রতিই ফোকাস ছিলে, সবসময় তুমি তাকে প্রায়োরিটি দিয়েছো, এটা কিন্তু সে বুঝতে পেরেছে। এবং এটা সে বুঝতে পেরেই সে এখন নিজে থেকেই সেই তোমার ভালোবাসাটাকে ফিল করতে পারছে। ওকে, কারণ বুঝতে সে কখন পেরেছে, যখন সেটার অভাবটা বুঝেছে। কোনো কিছুর গুরুত্ব আমরা তখনই বুঝি যখন তার অভাবটাকে আমরা ফিল করতে পারি, সেই জিনিসটার অভাব আমাদের মধ্যে থাকে, তখন আমরা বুঝতে পারি যে না, এটা থাকলে ভালো হতো বা এটা থাকলে আমার এই সমস্যাগুলো মিটতো, হ্যাঁ না? তো সেরকম সে জানে যে তুমি নিঃস্বার্থতার সাথে তাকে সমস্ত কিছু একতরফা দিয়েই গেছো, বিনিময়ে তুমি কিছু পাওনি এবং তুমি শুধু তার প্রতিই ফোকাস ছিলে। ওকে, সে এখন কিন্তু সে তোমার প্রতিই ফোকাস, সে তার লাইফে যত রকম চয়েস সে করেছিল সে সেইখান থেকে মুভ অন করছে, সেই মেসেজ তোমাকে দিচ্ছে এবং সে এই মেসেজও দিচ্ছে যে সে কিন্তু তোমার প্রতি ফোকাস, তার লাইফে তুমি সমস্ত কিছু, সে কিন্তু সেটা বুঝতে পেরেছে। ওকে, এবং সে কিন্তু তোমাকে চয়েস করেছে, স্পিরিটলি তোমার লাইফে ফিরছে, তোমাকে সে চয়েস করেছে। সে এটা তোমাকে বলতে চাইছে যে তার যে চয়েস সেগুলো কিন্তু ভুল ছিল, তার যে চয়েস সেটা কিন্তু সে ভুল চয়েস করেছিল, যার জন্য সে এখন সে তোমাকেই চয়েস করেছে। এই মেসেজ সে দিতে চাইছে, কারণ ইমোশনালি সে তোমার প্রতি অতি অ্যাটাচ, এটা কিন্তু সে ফিল করে। এবং সে দেখছে তোমার লাইফে তুমি এই সমস্ত তোমাকে যা দিয়েছে, এই এরকম একটা সিচুয়েশান তুমিও ফেস করেছো, সে কিন্তু এটা বুঝতে পারছে। কারণ এই সিচুয়েশান এখন সে ফেস করছে এবং এই সিচুয়েশান তুমি যে পাস্টে ফেস করেছো, কারণ এই সিচুয়েশানে সে তোমাকে ফেলেছিল, সে কিন্তু এখন সেটা বুঝতে পারছে। যার জন্য সে এটাও দেখছে তুমি তোমার লাইফের দিকে এগিয়ে যাচ্ছ এবং তোমার লাইফে মানে তোমার জীবনে একটা উজ্জ্বলতা আছে, তোমার মধ্যে একটা প্রকাশ আছে, যেই প্রকাশটা পজিটিভিটির প্রকাশ, সেটা কিন্তু সে বুঝতে পারছে। এবং সে দেখছে তুমি তোমার লাইফের দিকে এগিয়ে যাচ্ছ, তুমি তোমার সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ, তোমার মধ্যে একটা ধৈর্যশীল এবং তোমার একটা অপরচুনিটি তোমার দিকে আসছে বা তোমাকে নিয়ে মানুষ পজিটিভ কথাবার্তা বলছে এবং তুমি তোমার কর্মক্ষেত্রের দিকে কন্টিনিউ ফোকাস করে এগিয়ে যাচ্ছ এবং তোমার সেই উজ্জ্বলতা, সেই প্রকাশ যেন চারিদিকে ছড়িয়ে পড়ছে, সেই প্রকাশ নিয়ে যেন মানুষ পজিটিভ কথাবার্তা বলছে, এটা কিন্তু সে দেখছে। কারণ সে তোমাকে একটা সময় এমন একটা জায়গায় দাঁড় করিয়েছিল যেখানে তোমাকে পুরো লো, একদম এইরকম ফাইভ অফ কাপ, পুরো লো সিচুয়েশানে দাঁড় করিয়েছিল, মেন্টালি তোমাকে পুরো দুমড়ে মুচড়ে এক করে দিয়েছিল, যেন পুড়তে পুড়তে খাঁটি সোনায় পরিণত হয়েছে তুমি, এরকম। সে এটা দেখছে একটা মানুষ যে কন্টিনিউ তুমি তার প্রতি এতটাই এতটাই দিয়ে গেছো তাকে ভালোবাসা বলো, কেয়ার বলো, তুমি তার প্রতি এতটাই অ্যাটাচ ছিলে, সেইখান থেকে বেরিয়ে তুমি নিজের দিকে ফোকাস করেছো, এটা ভেবেও সে কিন্তু তোমাকে একতরফা, সে অবশ্যই সে কিন্তু তোমাকে এটা বোঝাতে চায় তোমার সাথে কারোর তুলনা হয় না, এটা সে বুঝতে পেরেছে। কারণ তোমার দিব্য প্রকাশ, তোমার যে তুমি যে সেই অন্ধকার থেকে বেরিয়ে এই প্রকাশে এসেছো এবং সেই পথ যে তুমি নিজে থেকেই তৈরি করেছো, এবং সে এটাও দেখছে তুমি নিজের ভাগ্য নিজে তৈরি করেছো। কারণ যে সিচুয়েশানে সে ফেলেছিল তোমাকে পাস্টে, সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আসা সেটা কিন্তু সাধারণ ব্যাপার নয়। এবং সেই সিচুয়েশান যে ফেলেছিল সে কিন্তু জানে, সে কিন্তু এখন ফিল করতে পারছে তোমাকে ঠিক কোন সিচুয়েশানে সে দাঁড় করিয়েছিল এবং সেখান থেকে তুমি উঠে সেই দিব্য প্রকাশ, তোমার উজ্জ্বলতা, তোমার প্রকাশের দিক প্রকাশের আলোয় তোমার জীবনটাকে আলোকিত হচ্ছে এবং পজিটিভিটি তোমার লাইফে ভরেই যাচ্ছে এবং তোমার কর্মক্ষেত্রেও তুমি ধীরে ধীরে সাফল্যের দিকে এগোচ্ছ। সে কিন্তু এটাও দেখছে। এইখানে তোমাকে সে অবশ্যই তোমাকে সে স্যালুট জানায়। সে এটা নিজে থেকে জানে সে তোমার সাথে তুলনা করা তার জীবনের একটা সবথেকে বড় বোকামি এবং মূর্খতা হয়েছে। কারণ তোমার প্রকাশ, তোমার পজিটিভিটির সাথে তুলনা অন্য কারোর সাথে করা, যারা পুরো নেগেটিভ, যাদের চারপাশ সম্পূর্ণ নেগেটিভিটিতে ভরপুর, তাদের সাথে কখনোই মেলে না। দেখো সূর্যের প্রকাশ, আর এখানে পুরোটাই নেগেটিভিটি, ব্ল্যাক। সে কিন্তু এটা বুঝতে পেরেছে এবং তার জন্যেই তার মধ্যে <clears throat> guilt feel হচ্ছে এবং সে চায় যে এই সম্পর্কটা আবার ঠিক হোক এবং এটাও চায় সে আবার তোমার সাথে সেই সুখী জীবন অতিবাহিত করুক, তোমাদের জীবনে সেলিব্রেশন আসুক। তোমরা যে একাকিত্ব ফেস করেছো, হারমিট মানে ফাইভ অফ কাপ যে একাকিত্ব ফেস করছো, তার থেকে তোমাদের সম্পর্কে পরিপূর্ণ হোক, সে কিন্তু এটা চায়। অবশ্যই এই মেসেজ সে তোমাকে দিতে চাইছে, যার জন্য আমার ভীষণ স্ট্রংলি চ্যানেলিং হয়েছে যে তোমার পার্টনার তোমাকে কিছু বলতে চাইছে। সে কিন্তু সবটা বুঝে গেছে যে তুমি থেমে থাকবে না, তুমি এগিয়ে যাবে এবং তুমি এর থেকে বেরিয়ে এসেছো, এই ডিপ্রেশন থেকে তুমি বেরিয়ে এসেছো মানে তুমি আর কোনো দিকে ফিরবে না। ওকে, কারণ তোমার মধ্যে তুমি ধীরে ধীরে তুমি পুড়তে পুড়তে সোনায় পরিণত হয়েছো। তুমি এই পরিবর্তন দেখেও সে কিন্তু ভীষণভাবে মানে তোমার প্রতি ভীষণভাবে স্তম্ভিত হয়ে গেছে, এটা ভেবে যে এই পরিবর্তন সে আমূল পরিবর্তন সে অন্য কারোর দেখিনি। ওকে, সে কিন্তু এটাও তোমাকে মেসেজ দিতে চায়, তোমার এই পরিবর্তন সে তার জীবনে অন্য কাউকে দেখেনি। তো এই দিব্য প্রকাশ, তোমার যে দিব্য প্রকাশ, সেটা দেখেই সে ভীষণভাবে হতবাক এবং সে তার জন্য আরও বেশি করে সে গিল্ট ফিল করে যে সে কার সাথে কাদের তুলনা করতে গিয়েছিল। ওকে, সে তোমার পার্টনার এটাও দেখছে তুমি নিজের ভাগ্য নিজে তৈরি করেছো, যে হারমিট মোডে তুমি ছিলে, তুমি একটা সময় এই সিচুয়েশানে পড়ে গিয়েছিলে যেখান থেকে তুমি সব কিছু ঈশ্বরকে স্যালেন্ডার করেছো, যেখানে তুমি তোমার মানে বেঁচে থাকা, তোমার মানে মানসিকভাবে তুমি আছো কি নেই সেটা তুমি নিজেই বুঝতে পারো না, সেরকম একটা জায়গায় তুমি ছিলে। সেই এনার্জির থেকে তুমি ট্রান্সফার করেছো নিজেকে, তার জন্য নিজেকে সময় দিয়েছো, নিজেকে হেল্প করেছো। সে কিন্তু এটা দেখে যে সে নিজের থেকে একটু একটু করে নিজেকে গড়েছে। এই পরিবর্তন, এই সান, এই উজ্জ্বলতা, এই প্রকাশ একদিনে হয়নি। সে একটু একটু করে নিজেকে গড়েছে এবং একটু একটু গড়েই সে আজ সূর্যের আলোর মতো চমকাচ্ছে এবং আগামী দিনে সে সাফল্যের এত চূড়ান্ত শিখরে পড়ে। এখানে ইউনিভার্সের কিছু চ্যানেলিং মেসেজ আমার হচ্ছে যে আগামী দিনে তোমার জীবনে তুমি এত সাফল্য অর্জন করবে যে এই প্রকাশ এই প্রকাশের আলোয় অন্যেরা আলোকিত হবে। তো সে তোমার পার্টনার এটা বুঝতে পেরেছে যে তুমি থেমে থাকবে না, তুমি হেরে যাবে না, তুমি যে সিচুয়েশান থেকে বেরিয়েছো এই সিচুয়েশান থেকে তুমি আর পেছনে ফিরে তাকাবে না। সে কিন্তু এটা বুঝতে পেরেছে এবং তার জন্যই তার অপরাধ বোধটা আরও বেশি, কারণ সে তোমাকে অন্যদের মতো ভেবেছিল, তুমি কমপ্লিটলি আলাদা। সে সেটা বুঝতে পেরেছে এবং সে এটা বুঝতে পেরেছে যে সে কার সাথে কি ভুল করেছে, এটা কিন্তু সব তার ফিল হচ্ছে এবং তার মধ্যে তার অপরাধ বোধগুলো যেন দিনে দিনে তাকে কুড়ে কুড়ে, মানে তার মনকে কুড়ে কুড়ে নষ্ট করছে এরকম একটা। এবং সে এই সম্পর্কে অবশ্যই অবশ্যই আবার রিইউনিয়ন চায়, এই মেসেজ সে তোমাকে দিচ্ছে। এবং সে ভীষণভাবে দুঃখী, তোমার মতো একজনকে সে হারিয়ে ফেলেছে, সে ভাবছে সে হারিয়ে ফেলেছে, কারণ তুমি নিজেকে যেইভাবে তিলে তিলে গড়েছ, সে এটা মনে করে যে সে আগের স্বভাবের মানুষটাকে আর ফিরে পাওয়া সম্ভব না। এখন যে মানুষটা হয়ে গেছে সে খুব স্ট্রং, সে খুব স্ট্রং, সে আর সবসময় নিজেকে বিলিয়ে দেবে না, সে আর সব কিছুতে এগিয়ে আসবে না। আর এটাই ঠিক, এটাই ঠিক, কারণ সব কিছুতে নিজেকে বিলিয়ে যত দেবে তুমি অন্যের কাছে মূল্যহীন হয়ে পড়বে। সো একদমই সেটা করবে না, কারণ যতটুকু প্রয়োজন অবশ্যই ততটুকু দাও, কিন্তু সম্পূর্ণটা বিলিয়ে দিলে নিজের গুরুত্বটাই হারিয়ে ফেলবে, হ্যাঁ না? আর তুমি যে ট্রান্সফর্ম করেছো তোমার লাইফে, যে সিচুয়েশান তুমি ফেস করে নিজেকে পরিবর্তন করেছো, সেই পরিবর্তনে তোমার আমূল পরিবর্তন হয়েছে, এটা সে বুঝতে পারে এবং সে এটা ফিল করতে পারে যে এখন তুমি স্ট্রং, এখন আর আগের মতো তোমাকে আর বোকা বানানো যাবে না, বা আগের মতো তোমাকে আর মিষ্টি মিষ্টি কথায় ভোলানোও যাবে না। যদি কোনো রকম স্ট্রং ভাবে সে আসে তাহলেই তুমি তাকে অ্যাকসেপ্ট করবে, সেটাও সে বুঝতে পেরেছে। এই মেসেজ সে তোমাকে দিতে চাইছে এবং সে এটা বুঝে গেছে যে ভীষণ স্ট্রং পারসন, সবার মতো নয়, সবার মতো নয়, একটুতে মানে দুমড়ে মুচড়ে গিয়ে আবার নতুন করে সে নিজেকে গড়েছে, নিজেকে তৈরি করেছে, সেটা সাধারণ ব্যাপার নয়, সেটা সে বুঝতে পারে এবং তার জন্য তার মধ্যে ভীষণ অপরাধবোধ রয়েছে। সে গিল্ট ফিল করে যে সে কার সাথে অন্যায় করেছে এবং সে কাকে বাদ দিয়ে কাদেরকে চয়েস করেছে, তাদের সাথে তুলনা তো মানে এক কয়েনেরও নয়।
16 আনার কোনো মূল্যই নেই, কোনো মানে তোমার সাথে সেই সমস্ত নেগেটিভ মানুষ যাদেরকে চয়েস করেছে তাদের সাথে কোনো রকমভাবে যায় না, একদম আলাদা আলাদা মানসিকতার মানুষ, যাকে বিশ্বাস করা যায়, 100% ভরসা রাখতে পারে, যে বিশ্বাসের মান রাখতে জানে, 100% অন্যকে দিতে জানে, গুরুত্ব দিতে জানে, ভালোবাসতে জানে, যত্ন করতে জানে, সমস্ত কিছু গুণ আছে যার মধ্যে। আর তাকেই সে আজ হারিয়ে ফেলেছে। সে ভাবছে সে তোমাকে হারিয়ে ফেলেছে, কারণ তোমার মধ্যে সে স্ট্রং পরিবর্তন তাকে ফিল করায় যে আগের মানুষটা আর নেই। এবার যদি তার কাছে ফিরতেই হয় তাহলে স্ট্রং কমিটমেন্ট তাকে দিতে হবে এবং সেটা খুব ক্লিয়ারলি তাকে দিতে হবে। এটা সে ফিল করতে পারে। এই মেসেজ সে তোমাকে দিচ্ছে এবং সে দিতে চায়, এই কমিটমেন্ট সে দিতে চায় এবং সে অবশ্যই তোমাকে আবার ফিরে পেতে চায়। ওকে, সো এটাই চ্যানেলিং মেসেজ এবং তোমার পার্টনার তোমাকে এই মেসেজগুলো দিতে চাইছে। সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।